নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও সংবাদ শিরোনামে তেলিয়ামুড়া আরটি ব্লকের মাইগঙ্গা পঞ্চায়েত এবং এক্ষেত্রে পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের বিরুদ্ধে নির্বাচিত 11 জন সদস্য, তাদের মধ্যে 7 জন সদস্য তাদের অপসারণের জন্য অনাস্থা প্রস্তাব এনেছে। গত 27 মে পঞ্চায়েতের নির্বাচিত 7 জন সদস্য খোয়াই জেলার নিকট অফিসারের এ ব্যাপারে অভিযোগ জমা করেছে। মাইগঙ্গা পঞ্চায়েতের পঞ্চায়েত সেক্রেটারি উমা দাস ঘটনাটির সত্যতা স্বীকার করেছেন। অনাস্থা চিঠিতে সই করা সদস্য এবং সদস্যদের অভিযোগ, প্রধান দীর্ঘদিন ধরেই পঞ্চায়েতের কাজকর্ম থেকে দূরে সরে রয়েছেন। উপপ্রধান অজয় দাসের বিরুদ্ধে অভিযোগ, জনপ্রতিনিধি হয়েও নিজ বাড়িতে চোরাই মদ বিক্রি করে যাচ্ছে দেদার ভাবে, আর এতে এলাকার একটা পরিবেশ নষ্ট হচ্ছে, দিনের পর দিন তা খারাপের দিকে ঠেলে যাচ্ছে। এবং উপপ্রধানের বিরুদ্ধে সদস্যদের আরো অভিযোগ, প্রায় রাতেই উপপ্রধান অজয় দাস মদমত্ত অবস্থায় পঞ্চায়েতের নির্বাচিত মহিলা সদস্যদের ফোন করেন এবং নানান রকমের কটূক্তি করে। এমনই বেশ কিছু অভিযোগ উঠে এসেছে এবং তারপরে মাইগঙ্গা পঞ্চায়েত কৃষ্ণপুর বিধানসভা এলাকায় অবস্থিত, মানে এলাকা জুড়ে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বর্তমানে অভিযোগ উঠছে এই দুই প্রধান এবং উপপ্রধানকে যেন তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়। গোটা বিষয় প্রসঙ্গে কি রয়েছে বিস্তারিত শুনুন।
অনাস্থা জানাইছে এটা আমরা শুনছি, কিন্তু কেন জানাইছে, কি লিগা জানাইছে, এটা তো তাহার ব্যাপার।
কারার বিরুদ্ধে জানাইছে অনাস্থাটা?
শুনলাম যে প্রধানের বিরুদ্ধেও জানাইছে, এখন শুনি উপপ্রধানের বিরুদ্ধেও জানাইলো, এই আর কি।
তো বর্তমানে পঞ্চায়েতের মধ্যে যে চলছে, বর্তমানে তারা ইয়েতে চলছে নাকি তা যে প্রধান আর উপপ্রধান?
এখন পর্যন্ত তো প্রধান উপপ্রধান সবাই আছেন এবং আমরা তো কাজ করছি, এই আর কি।
প্রধানের নাম কি
শিখা বিশ্বাস সরকার, অজয় বিশ্বাস।
আর উপপ্রধান? কি কারণে অনাস্থা আনছে কিছু জানেন আমরা?
দেখেন, এটা আমরা কর্মচারী হয়ে আমরা কি করে কমো, সম্পূর্ণটা তো তাদের ব্যাপার না, মেম্বারটার ব্যাপার। আমরা তো কর্মচারীরা এসব তেমন কিছু করতে পারি না, সম্পূর্ণটাই তাদের ব্যাপার।
আপনার নাম?
আমার নাম উমা দাস,
আপনি কি এই পঞ্চায়েতের?
আমি রিজনাল পঞ্চায়েত সেক্রেটারি।
আপনারা শুনলেন পঞ্চায়েত সেক্রেটারির বক্তব্য, অর্থাৎ প্রধান, বর্তমান প্রধান এবং উপপ্রধান এই দুজনের বিরুদ্ধে এবার একাধিক অভিযোগ উঠে আসছে এবং জানিয়ে কৃষ্ণপুর বিধানসভার বিধায়ক অর্থাৎ রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা তিনি উদ্যোগ গ্রহণ করেছেন। নিজ ইচ্ছাতেই প্রধানকে সরিয়ে দেওয়ার উদ্যোগ এবার তিনি নিয়েছেন। নতুনভাবে সংযোজিত হয়েছে উপপ্রধানের বিরুদ্ধেও নানান অভিযোগ, আর সেই অভিযোগের কারণ ছড়িয়ে পড়তে এবার উদ্যোগ নেওয়া হয়েছে। নির্বাচিত 7 জন সদস্য এবং একই সঙ্গে পঞ্চায়েত প্রধান পাশাপাশি উপপ্রধানের বিরুদ্ধে নির্বাচিত 7 জন সদস্যদের অনাস্থার খবরে এলাকাতে ব্যাপক চাঞ্চল্য এবং রাজনৈতিক তৎপরতা প্রায় বেড়ে গেছে তা বললেই চলে।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।